একদিন কি আমার একদিন। আচ্ছা আপনারা কোন ভাই যদি দুজন হয় জায়গা ব্যাখ্যানি কি একজনে খাইবো? একজনে খাইবো? আপনি আমি আইয়েন,
তোর সমস্যা কি?
সমস্যা পরে আগে আগে আমি আমি আইয়েন,
বড় ভাইয়ের লগে কেমনে কথা কইতে হয় তুই জানোস না?
আমি ব্যাখ্যানি জানি। আচ্ছা আব্বা ঘরের হোলা কি আপনি একলা? আই কি আব্বা ঘরের হোলা না?
তুই এলাই বড় বড় মুখ নামাই চোখ নামাই কথা কইলাম রনি।
শোক আমি নামাইছি তাই তো আপনি স্যাঙ্গেশ্বর বাজারে জায়গা ব্যাখ্যানি বেশি হাতে হোর বাচ্চা বিল্ডিং করে।
আই একলা বাইছে করে দেই না নি, কলেজের কিনে দিক দোয়ান দেই না, বাইরে উত্তর পাশে তোর জমি দেই না।
আমারে দেন নাই। ও দিছেন দিছেন, আমারে স্যাঙ্গেশ্বরের ওই সিপাদি কত দি চাঁদপুর শহরে ব্যাখ্যানি লই গেছেন।
তুই কি কইতিস?
আমি বাঘ চাই, বাঘ চাই।
বাঘ ভাই যেদিন হইছে ভাগে দিন হইছে, ঠিক আছে? মেম্বর কাকারে বলা, মেম্বর কাকা দেয় জায়গা তুমি ভাগ করে দিব, তুই মানবি এটা? মানবি?
আমি মান গেলাম, আপনি বলান কাকারে বলান।
ঠিক আছে বলা। ও কাকা, মেম্বর কাকা কইও।
মেম্বার কাকা, ও মেম্বার কাকা, কাকা
কাকা আরে
আসসালামু আলাইকুম। আমি হইলাম এই এলাকার একমাত্র হ্যান্ডমওয়ালা মেম্বার। না না, ও কই লাভ নাই, আর পুরা দমে হ্যান্ডম আছে।
যে কাকা যে আপনার হ্যান্ডম আছে বুঝা যায়। বইয়েন
বইয়েন, বিচার আছে, বিচার করেন, হেডম হরে দেন।
এজন দিছত বিচার হইবে ইনশাআল্লাহ।
কাকা বইয়েন,
বসেন আলম না হরে
লাগা
আছে লাগাইছি আপনি বইয়েন। কাকা কি কাকা আপনি
আপনি চেয়ার উঠবে না বইবেন আপনি?
উড়েন উড়েন কাকা উড়েন, উড়েন কাকা।
স্যার উঠেন
তোর চেয়ারের মাথার উপরে আনে আনে চেয়ার দিবেন বাসার নিচে, আনে চেয়ার মাথার উপরে কিনলাই
কাকার হেডামের ঠেলায় চেয়ার মাথা। উড়েন স্যার উঠেন
উড়েন উড়েন কাকা, আনে বইয়েন। আপনি চেয়ার চেয়ার দিবেন আনে ফাঁসার নিচে, আনে মাথার উপরে চেয়ার কিনতেন।
আছে হ্যান্ডম আছে, এখনো হ্যান্ডম যায় না। চেয়ার না উঠবো, সে হ্যান্ডম কি গেছে নি?
কাকা ইচ্ছা ভাই নামের কলঙ্ক।
চেয়ার আছে নি?
কাকা এটা টাকায়
মুখ সামলাই কথা কও।
আপনি সেতেন না আগে আপনি কথা বুঝাই কোন।
ওরে কম জায়গা জমি দিছিনি কাকা, আপনি জায়গা জমি একটু ভাগ করে দেন।
কাকা
আচ্ছা ঠিক আছে, তোরা দুনু ডাকাত চোর বুঝে যায়। আচ্ছা কি সমস্যা করছেন?
কাকা আমি বলতেছি কাকা।
আরে আব্বা মারা গেছে চার মাস।
আহ, তোর আব্বা খুবই ভালো মানুষ আছিল, হাতে কিনলে দুইটা সুয়ারি তুই গেল।
স্যার কি এর ভিত্তি আবার কি কয় হেতে?
তো তোকে ও বাপের কথা বলছি।
আপনি জায়গায় না ভাগ করবেন।
ওকে ওকে ঠিক আছে।
কাকা ইচ্ছারে বাইরে ওই কলেজের পাশে জায়গা দিছি, পার্কিংয়ের জায়গা দিছি, ইচ্ছা কয় জায়গা হয় না, ওনানে জায়গা তুমি যা চলি ব্যাগিন ভাগ করে দেন।
ওকে, তোকে জায়গা জমি আমি ভাগ করে দিয়াম। আগে আমারে কইতে হইব কোন জায়গা কোন জায়গাতে আছে, যদি আমারে দেখাই না দেস আমি কি জায়গা যাই ভাগ করমু? ব্যাগ কল আগে আমারে বলতে হইব জায়গাটা কোনানো।
পাইছি পাইছি কাকা, পাই গেছি পাই গেছি পাই বইয়ে বইয়ে বইয়ে
বইয়েন লাভ। খাবো।
হাইছত আমারে মেলা মারছত মন।
না কাকা বইয়ে।
আপনার উত্তেজনা বেশি বোঝা গেছে কাকা, বসেন।
আরে আব্বার জায়গা, আব্বার জায়গা, আব্বার জায়গা, এইটা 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 এইটা।
কি এইটা আব্বা জায়গা?
আরে মনে করেন এই পুরোটা হইলো আঙ্গ আব্বার সম্পত্তি।
ম্যাপ, এটা ম্যাপ কাকা,
ম্যাপ ম্যাপ,
আমি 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 বুঝাই বলি, মানে তোগো আব্বার সম্পত্তি আমি হইছি পুরো এটা।
হ্যাঁ এই পুরোটা, এই পুরা সম্পত্তির টেন পার্সেন্ট আমি খাই, টেন পার্সেন্ট জমি এটা আমি ছাড়তাম না।
জি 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 এটাই। ইন্নারিল্লাহ, কাকাদের উত্তেজনা আপনি যদি ডান পাশেরটা না ছাড়েন, বাম পাশেরটা আমার।
তুই যদি বাম পার্সেন্ট কাকা নিয়ে নো কি আরে
কাকা কাকা এরি এরি আই কোন মুই স্টেজের
কাকা কই
কাকা রে নিয়ে নো
এমি আইয়েন ব কাকা,
স্টেজের হোক কান কোন মুই
এই কাকা বিয়ে
শেয়ার আর দাঁড়ে না কাকা।
ও এ মুই এ আচ্ছা,
কাকা বইয়ের,
আপনি যদি ডান পাশেরটা নেন, বাম পাশেরটা আমার,
ওই
তুই বাম পাশেরটা নে, ডান পাশেরটা আমার, ডান পাশেরটা আমার।
বাম পাশেরটা আমার। যদি আপনি বাম পাশেরটা নেন,
ডান পাশেরটা তোর আর বাম পাশেরটা তোর।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ আগুন বার হয়, আগুন বার হয় মোটামুটি, এর একটা আগুন হয়ে গেছে, লাল হয়ে রয়েছে শীতকালে। হ্যাঁ সমস্যা।
তুই যদি বাম পাশেরটা নেস ঠিক আছে, তোরে বাড়ি মাঝখানে, বাড়ি মাঝখানে তাল গাছ, এই তাল গাছ আমার, এই তাল গাছ আমি ছাড়তাম না।
তাল গাছ না না কান্না
এই তাল গাছ আপনার, তাল গাছ যদি আপনি নেন, তাল গাছের নিচের রাস্তায় আনার, এই রাস্তা আমার, এই রাস্তায় আন, এই রাস্তা দিয়ে আমি গেলাম, আমার বউ আটবো, আমার হুলায় আটবো, পুরা বাড়ির মানুষ বেগুন আটবো।
এই তাল গাছ
বাবারে, আর মোষের দিয়ে নাটবে হাতে আপন মোষ হরুগা উসে হালাই না, পঙ্কুজারে টেয়া দিছে ইগা হালাই না, হেই মোষের দিয়ে হাতে আটবো বাবা রে।
তুই যদি রাস্তা নেস, রাস্তার নিচে যে খালি জায়গা, এটা আমার বাথরুম। অসম্ভব, এই বাথরুমে আমি টয়লেট করবো, আমি ছাড়তাম না।
অসম্ভব।
এই বাথরুমে এলাকাবাসী বেকারে বাথরুম বানাবো যেন।
এখানে আলোচনা হয়েছে হাজা বাথরুম হবে কেন, আপনি কই লাভ নাই,
আচ্ছা
ও বা ও বাবা রে খাড়া, এ আর মুখ এটা হাজা বাথরুম।
ও
ও মুরব্বীরা উঠেন না, আগেন আগেন আর মুখ হয় আগেন।
হ্যাঁ লাভ নাই, এটা হাজা বাথরুম হইব।
I বেলে হ্যাঁ, আই বেলে হ্যান্ডমালা মেম্বার। ওয়াও ওয়াও
তুই যদি তোর হাসা বাথরুম বানাস, তাহলে বাড়ির পিছনে, বাড়ির পিছনে জমি এটা আমার।
আই তো সাথে কেউ সামনে আমার, সামনে আমার, সামনে আমার।
এই পিছনেরটা আমার, পিছনেরটা আমার, আমি ছাড়তাম না পিছনেরটা।
কাকা কই? কাকা কই? কাকা আপনি হুচ্ছেন কি উড়েন বল,
ও কাকা, ইয়ে কাকা
মনা আর লাগে হিসকিনার রিং বইয়ের লাগবো।
উড়েন কাকা উড়েন।
উঠেন, কাকা উঠেন, উঠেন, কিচ্ছু হয় না
ওটা ওটা রিং লাড়াই দিছ
না কাকা। আরে হিসিনে জমি এটা ওই কইছিলাম একটু আর কি।
খাড়া লুঙ্গি আছে নি হিডা আছে নি আছে কেন লুঙ্গি
আছে কাকা, আছে আছে। এই পিসকেনের জমি আমি ছাড়তাম না।
সামনের কেন আমি কোনোভাবেই ছাড়ব না।
তুই যদি সামনেরটা না ছাড়স তাহলে ঘরের গরু, গরু ইচ্ছে আমার, গরু আমার, গরু আমার, জায়গায় যাইব, গরু আমার, গরু আমার, আমার, এই গরু আমার।
ইচ্ছা ইচ্ছা আমার, আমার এই গরু আমার, গরু
হায় হায়, শরম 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 কাকা, শরম শরম ডাক, শরম ডাক কাকা, কাকা শরম ডাক
কাকা
আরে মাইক্রোফোন দিয়ে উঠা।
কাকা, এবার শরম ধরেন, শরম ধরেন, শরম ধরেন কাকা, ধরছি
কাকা শরম ধরে না মাঝে দিয়ে লাগবো কাকা।
আলহামদুলিল্লাহ সাজছে কাকা।
কাকা, আপনি শরম
কি হিন্দি আইয়েন আপনি জায়গা বা জায়গা খুলি যায় দূর
আনের হেডম বাড়ি যেতে ছিল কাকা, আপনি ডাকিয়ে লেছি।
আর আসেনি সম্পত্তি?
সম্পত্তি ওই বাজারে কিনে আছে, ওই বাড়ির নালে দিয়ে রেডি করছে, আগেরই বাক করে দেন।
নাহলে কি আছে
না বুঝি না, না আর না না মতলব শেষ,
মতলব মতলব দূর আছে কাকা।
না কাকা কি
না না
আর মতলব শেষ।
না, আপনার মতলব আছে তো শরম
না না আমার সব শেষ, আমি বুঝিয়ে লাগছি। আমি দুই নাম্বারই ভোট চুরি করে মেম্বার হয়েছি, আল্লাহ আল্লাহ এই গজব আর ফেটাইছি।
কাকা
না কাকা, আপনি আঙ্গু মেম্বার দেন
না না আমি আজকের পরে আর মেম্বার ন।
না না কাকা, আপনি মেম্বার, আপনি মুরব্বী, আপনি সমাধান করে দেন কাকা।
না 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 আমি আর মেম্বার ন ভাই, আল্লাহ দয়া লাগে। আমি এই মনে করেন টিয়া খাই, ঘুষ খাই, সুদ খাই, এরপরে মেম্বার হয়েছি। তারপরে রাত ভোট চুরি করে মেম্বার হয়েছি। এ আল্লাহ আল্লাহ এই ঠাডা আর উঠবে আলাইছে, নইলে আর হিন্দা লুঙ্গি স্তুক তোরা গুলি এলেছে ছুটতে ছুটতে। কি এক অবস্থা আমার। হ্যাঁ না
কাকা
না কাকা, আমরা তো ভাগ
না
কাকা
করছি এক জায়গা জমি।
আমি মেম্বারই ছাড়ি দিছি আজকের তখন আমার এলাকার মেম্বার হয়েছে তোকে মসজিদের ইমাম সাহেব, আমি আর আজকের তখন মেম্বার ন, ঠিক আছে?
কাকা কাকা আপনি আঙ্গু মেম্বার কাকা কাকা কাকা
না না, আপনি আঙ্গু মেম্বার। কাকা কাকা
লুঙ্গি লো
সরমাই দচ্ছি কাকা, আপনি জাগান ভাগ করেন কাকা।
না, আমি আর হাইতার নদর দরিয়ালা।
কাকা শুনেন
ও হোসেন, হোসেন মাল্লা নতুন লুঙ্গি লাও গা।
না কাকা শুনেন
কাকা কাকা
কাকা ক্লিয়ার?
না কাকা শুনেন কাকা, আর
কাকা
না না কাকা ক্লিয়ার মানা।
বাথরুমের ভিতরটা রয়েছে তো কাকা,
না না আর হইতো না
কাকা
কাকা
কাকা চাইছে।
যাই যাই ভাই যাই যাই, একটা মিলেন একটা মিলেন।
কেরম দিলাম।
সবাই জোরে তালি হবে।